এটাকে বলা হয় ত্বক। এটা কি বলা হয়? ত্বক। আমরা চামড়া, আমাদের শরীরে এই যে চামড়া, এটা ত্বক। এই ত্বকের এবার লেয়ার আছে, 7টা লেয়ার আছে। কি? Skin, dermis, epidermis, hypodermis, fascia, muscle, periosteum. শেষকালে বোন। এই যে আমি বোনটা দেখতে পাচ্ছি, এই যে বোন আছে, এই বোনটা হচ্ছে সবার শেষে বোন। পেরিওস্টিয়াম আছে, একটা চাদর আছে হাড়ে, তারপরে বোন। তাহলে আমি কেটে কেটে দেখাবো, কারণ আমরা এই মাংসটাকে তো খাবো, পরে অ্যানাটমি পার্টটাকে শেষ করে আমি মাংসটাকে ছিন্ন ভিন্ন করব, সেই জন্য পার্ট পার্ট আমরা করে দেখিয়ে নেব। তাহলে ধরেছে ভালো করে, এবার আমি কাটবো। এইটাকে ধরো এইভাবে দু হাতে ধরো, দু হাত লাগা, দু হাত দুটো, এইটাকে ধরে এইটা করো, এটা করো, ধর। তাহলে প্রথমে আমরা ঠিক সোজা টানো, টানো, এটা এইটা টানো, টানো, কাটবে না রে, আমি ধরে আছি তো। ব্যাস, এ দেখো, তাহলে এইটা নয় কি কাটলো? স্কিনটা কাটলো। হ্যাঁ, আর বেশি টানবি না, ছিঁড়ে যাবে। এ দেখো, দাঁড়াও, অত অত টানবি না। তাহলে দেখো এইখানে আমরা এই যে পার্ট দেখো ভালো করে এইখানে দিই, এইগুলো কি বলো তো? এইগুলো হচ্ছে ক্যাপিলারি। এই যে সরু সরু হাড়গুলো ক্যাপিলারি, আর এইগুলো আর্টারি। এই যে মোটা, এইগুলো হচ্ছে আর্টারি, বুঝতে পেরেছো? আর এইখানে হচ্ছে ওয়েন. এই যে মোটা, আরও মোটা কালো পাড়া অংশটা, নীল অংশটা, এইগুলো হচ্ছে ওয়েন. তাহলে আমাদের রক্ত সরবরাহ হয় তিনটে পথ দিয়ে, কি বলো? When, artery, capillary. তাহলে বুঝে নিলে, তাহলে আমাদের এই ত্বকটাকে বাঁচিয়ে রেখেছে when, capillary, artery. তাহলে আমি দেখিয়ে দিলাম ক্যাপিলারি, when R artery. সবচেয়ে মোটা অংশগুলো হচ্ছে ওয়েন, তারপরে তার চেয়ে একটু লালচে অংশ হবে, কারণ শুদ্ধ রক্তটা, অক্সিজেনযুক্ত রক্তটা when artery দিয়ে পরিবাহিত হয়, সেই জন্য ওগুলো দেখতে একটু লালচে ধরনের। আর সরু সরু মশারির ফাঁদের মতো, মশারির ফাঁদের মতো যে এগুলো রয়েছে দেখো, এইগুলোকে বলা হয় ক্যাপিলারি। এই যে ক্যাপিলারি, এই যে বুঝতে পারছো? হ্যাঁ, এই যে এই যে এই যে জালক, এই যে এই যে জালের মতো বিছানা আছে, অমনি তো বলে হয় যে এটা একটা জালক, তাই না? সেই জালের মতো বিস্তার করে আমাদের এই স্কিনটাকে, ভিতরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে রক্ত সরবরাহ করছে। আচ্ছা তুমি ধরো, ধরো ধরো এটা, ব্যাস, এটা এটা হচ্ছে আমি উপরে স্কিনটাকে কাটলুম। হ্যাঁ, তাহলে স্কিন, তারপরে হচ্ছে ইপিডার্মিস, ডার্মিস, খোসা, মাসল। এবার দেখো মাসলটা কাটছি আমি, ব্যাস, এই যে মাসলটা কেটে দিলুম, এই দেখো রক্তনালীটা বেরিয়ে এলো। আচ্ছা, এইখানটা ধরো তুমি টেনে ধর এটা, হ্যাঁ
টেনে ধর, টেনে ধর, ভয় নেই, কাটবে না।
কাটবে না, আমি তো কেটে দিয়েছি তাহলে। হ্যাঁ এই তো, ব্যাস ব্যাস, এটা এবার হলো। এবার দেখো, ধরো এটা, এটা এটা ধরো, এই যে এখানটা, আচ্ছা এই যে খাদ্যটা খেয়েছে,
খাদ্যটা বেরিয়ে এসছে।
এখানে সেই দাঁত,
ওই বাক্সটা, টেবিলটা, এটা চেয়ারটাই রাখ নালে।
এটা হচ্ছে সে আমাদের মুখের যে ম্যান্ডিবুলার বোন আছে, হাড় আছে, সেই হাড়ের এইটা কাঠামো দেখো। ব্যাস হ্যালো। আমরা এই খাদ্যটা, যেহেতু মাংসটা খাবো, এই খাদ্যটাকে আলাদাভাবে এটা করে দেবো। এই দেখো, এটাকে বলা হয় এই যে ক্রিকয়েড কার্টিলেজ। এই দেখো ক্রিকয়েড কার্টিলেজ, এই হ্যাঁ ক্রিকয়েড, হ্যাঁ এই যে এইখানটা উঁচু বাড়া দেখতে পাওয়া যাচ্ছে, আপনারা আপ ঘিটুন,
হ্যাঁ, মানুষেরও আছে দেখ, মুরগিরও আছে। আমি গেলে এই যে
এই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে আই দেখো, আই যে উঠছে নামছে, ওটা বলে ক্রিকয়েড কার্টিলেজ। তাহলে আমরা ক্রিকয়েড কার্টিলেজ দিয়ে ফেললুম, দিয়ে এইটাকে কেটে আমি এটাকে, নাহলে
ওখানটা খাবারটা জমিয়ে রেখেছিল, খাবারটা জমিয়ে রেখেছিল।
এবারে গলাটা কেটে দাও। না, গলাটা কেটে দাও,
ব্লেডে করে কাটো।
ব্লেডে করে দাও। এ ওইখানে এই ঘাট আমি শুধু এরে এইটা আরে খাসি কাটার মতো কাট।
এইখানে এখানে এইখানে। আরে বাবা, এদিকে এদিকে যেমন লম্বা করে গোল করে কাটবো।
আবার ওইখানে হাত দেয়,
এই ওপরটা দিয়ে কাটতে বলছে তোকে।
এই উপরটা দিয়ে কাট, উপরটা দিয়ে।
এখান দিয়ে খাসি কাটার মতো আস্তে আস্তে কাট। হুম।
আস্তে কাট।
হুম।
তোর।